আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অনেকে হাত দেখানো, ভাগ্য গণনা করা, এই যে বা রাশিচক্রকে মানা, এইগুলি ব্যাপারে ইসলাম কি বলে? bangladesh বলেন, ভারত বলেন, নেপাল, শ্রীলঙ্কা, থাইল্যান্ড, পাকিস্তান, আফগানিস্তান সহ অনেক দেশে এই ভাগ্য গণনার এখনও এই রেওয়াজ রয়ে আছে। ইউরোপে যে নেই তা না, ইউরোপের সব দেশগুলিতেই আছে। এই ব্যাধি সে আমেরিকা পর্যন্ত রয়েছে, পুরা বিশ্বে রয়েছে এই ব্যাধি। একটু বেশি দেখা যায় খ্রিস্টানদের ভিতরে এবং হিন্দুদের মধ্যে আর মুসলমানদের ভিতরে। অন্য অন্য ধর্মের ভিতরে রয়েছে, কিন্তু বেশি এই তিনটি ধর্মের ভিতরে দেখা যায়, যদিও ইহুদিদের ভিতরেও রয়েছে। আর বিভিন্ন সমাজে যেমন তাবিজ কবজ আর রাশিচক্রের উপর বিশ্বাস করা, এগুলি এখনো রয়ে আছে। তদ্রূপ ভাগ্য পরিবর্তনের জন্য কিছু সংখ্যক মানুষ এমন কিছু মানুষের এবং সমাজের কালো বুড়ির, যাদের হৃদয় খুব বেশি কালো, এই কালো বুড়ির কাছে, বুড়িদের কাছে যায়, যাদের কাছে গেলে এরা মনে করে যে আমাদের ভাগ্য খুলে যাবে। এগুলি সবই কোরআনের দৃষ্টিতে শয়তানি কর্মকাণ্ড। একজন মুসলিম, যে রবের মুসলিম, সে এই সব কিছু মানবে না আর এইগুলি এড়িয়ে সে জীবন কাটাবে। শয়তান এবং ইবলিস মানুষকে যেমন মিউজিক শোনায়, তেমনই ভবিষ্যৎবাণী করে আর ভাগ্যের জন্য লম্বা লম্বা ওয়াদা দেয়। কিন্তু মুসলিমরা এইসব শয়তানি জারিজুরি থেকে একেবারে তারা নির্লিপ্ত। কিছু দেওয়ানা এই পৃথিবীতে রয়েছে, কিছু মজনু রয়েছে, কিছু পাগল সিফাতের শয়তানেরা বিভিন্ন দেশের বড় বড় শহরগুলিতে, বিভিন্ন দেশের শহরগুলির ফুটপাতে এরা বসে থাকে। কিছু লোক আছে তারা শালিক নিয়ে বসে, পেঁচা নিয়ে বসে, টিয়া পাখি নিয়ে বসে, তোতা পাখি নিয়ে বসে এবং মানুষের ভবিষ্যৎবাণী করে। এমত অবস্থায় তারা কিন্তু চিরকাল ফুটপাতে থাকে। তাদের নিজেদের ভাগ্য পরিবর্তন হয় না, কিন্তু অন্যদের ভাগ্য নিয়ে তারা খেলাধুলা করে এবং এতেই তারা টু পাইস ইনকাম করে সংসার চালায়।
তাদের কিন্তু চিরকাল ভাগ্য এই ফুটপাতে। আমরা ঢাকা শহরে, কলকাতা এবং করাচি, দিল্লিতে দেখতে পাই শত শত মানুষ এই ধরনের রয়েছে। তো কোরআনে যদি আমরা দেখি 17 নম্বর সূরা বানী ইসরাইলের 64 এবং 65 আয়াতে এখানে বলা হচ্ছে, আল্লাহ বলছেন, ওয়াস্তাফজিজ মান ইসতাতাতা মিনহুম বিসাউতিক ওয়াজলিব আলাইহিম বিখাইলিক ওয়া রাজলিকা ওয়া শারিকহুম ফিল আমওয়ালি ওয়াল আওলাদি ওয়াইদহুম ওয়া মা ইয়াইদুহুমুশ শাইতানু ইল্লা গুরুরা ইন্না ইবাদি লাইসা লাকা আলাইহিম সুলতান ওয়া কাফা বিরাব্বিকা ওয়াকিলা। এর অনুবাদ হলো, আল্লাহ বলছেন, মানুষের মধ্যে তুমি তোমার সঙ্গীত শাস্ত্রের মাধ্যমে আর তোমার মতবাদ ও ধারণা দিয়ে ও শক্তি দিয়ে পথভ্রষ্ট করতে পারবে। তাদের ধনসম্পদ ও তাদের সন্তান সন্ততিতে তুমি শরিক হয়ে আল্লাহ তাআলার আইন ছাড়া অন্য মাধ্যমের সাহায্যে তাদের সাথে তুমি ওয়াদা করতে থাকবে। আসলে শয়তান যেসব ওয়াদা করে তা ধোঁকা বইত কিছুই নয়। এ কথা ঠিকই, আমার বান্দাদের উপরে, আল্লাহ তাআলার বিশেষ যারা বান্দা তাদের উপরে তোমার কোনো জারিজুরি কর্তৃত্ব টিকবে না, তোমার রবই কার্যোদ্ধারকারী হিসেবে যথেষ্ট। তো শয়তান কি করে? ওয়াদা দেয়, ওয়াইদহুম, বিভিন্ন মতবাদের কথা বলে, খয়লিক খেয়াল দেয়, ধারণা দেয়, এবং মিউজিক, এই জলতরঙ্গ বলেন, ঢোল তবলা বলেন, দোতারা সেতারা বলেন, এই যত ইনস্ট্রুমেন্টস রয়েছে এই মিউজিকের লাইনের, এগুলি সব শয়তানি এবং ইবলিসি কর্মকাণ্ড। আর এই সব জায়গায় মুসলিমরা অন্তত কখনো যায় না। এখন আপনি যদি দেখেন, এই ভাগ্য বলেন, গণনা বলেন, হাত দেখা বলেন, তাবিজ কবজ বলেন, এগুলি সব শয়তানি কর্মকাণ্ড। এগুলির অনুমতি এই কোরআনের ইসলাম অন্তত মুসলিমদেরকে দেয় না, যদিও এর প্রথা এখনো রয়ে গেছে এই পৃথিবীতে। তো ভ্রান্ত মতবাদধারীরা এই সব তাবিজ কবজ, এই টুটকা, তারপরে এই হাত দেখা, এই রেখা গণনা, এই ভাগ্য গণনা, এইগুলি এরা সব বিশ্বাস করে। অনেকে পেপার পত্রিকা কেনেই রাশিফল দেখার জন্য। তো কোরআনের দৃষ্টিতে এগুলি সবই শয়তানি কর্মকাণ্ড।